হ্যালো বন্ধুরা, আজকে হচ্ছে রাখি বন্ধন। আর দেখো রাখি বন্ধনের একদিন আগেই আমি চলে এসেছি বাপের বাড়িতে। সোমবারে রাখি বন্ধন, আজকে সোমবার, আমি কিন্তু রবিবারে চলে এসেছি। আর দাদারা আছে, দাদাদের আবার রাখি পরাবো না সেটা কি হতে পারে? তো দেখো আমি এখন দাদাদের রাখি পরিয়ে নিচ্ছি। তো আমি দাদার জন্য একটা সিম্পল রাখি কিনেছি, আমি হাওড়া থেকে চয়েস করেছি। খুব সুন্দর সুন্দর রাখির কালেকশান ছিল। আর হাওড়াতে কী বলো এত কালেকশান যে কী বলবো, সেখান থেকে আমি নিয়েছি আমার পছন্দ। আর আমি কিন্তু দাদাদের ফোন করে নিই যে দাদা আমি আসছি, কেননা আমার দাদা খুব ভালো মতোই জানে যে বোন ঠিক আসবেই, মানে এতটাই আমাদের মধ্যে বন্ডিং। আর এখানে দাদাদের বললাম, মানে আমার দুটো দাদা দেখো আর একটাও আছে, যাই হোক পড়ানো হয়নি তাকে, সে ছিল না। তো যাই হোক এখানে দেখো দাদাকে এখন মিষ্টি খাইয়ে আশীর্বাদ করে দিচ্ছি, রাখি তো পরিয়ে দিয়েছি। তো বন্ধুরা ভিডিওটা কিন্তু বেশি বড় নয়, ছোট্ট vlog. ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দিও, আর আমার ফেসবুকে ফলো করে দিও। ধান দুব্বো দিয়ে জল খাইয়ে মিষ্টিও খাইয়ে দেবো, একদম ছোট্ট vlog আর কি, দেখো প্লিজ। তো দেখো এই দাদাকে পরিয়ে এবার আমি আমার দাদার কাছে চলে আসবো। দেখো কত সুন্দর আশীর্বাদ করছে এখানে। দেখো এবার আমার দাদাকে চলে এসেছি রাখি পরাতে। তো আমি এখানে দেখো দুটো দাদাকে, তো আমি এখন পড়াচ্ছি আমার দাদা, এটা একটা নিজের দাদা, মানে কি বলতো নিজের পরে এরকম কোনো ব্যাপার না। আমি আগে যে প্রথম যে দাদাকে দেখলাম আমার পিসির ছেলে, ঠিক আছে, আমি কোনোদিনও পরের যে পিসির এই ব্যাপারটা আমাদের মধ্যে নেই, এতটাই বন্ডিং, মানে ছোটো থেকে একসাথে মানুষ হয়েছে, বুঝতে পারছো তো, মানে এত ভালো একটা বন্ডিং আমাদের মধ্যে। আমার মধ্যে এরকম নেই যে মাসির ছেলে পিসির ছেলে, মানে দাদা একদম নিজের দাদা, সত্যি কথা। মানে এত ভালো সম্পর্ক জানি না কারোর কোনো ভাই বোনের মধ্যে আছে কি না, বাট আমাদের মধ্যে আছে, সত্যি কথা। আমি ফোন করবো না, বাট আমার পিসির ছেলে বলো আর আমার নিজের দাদা বলো, দুজনেই সমান, মানে ও জানে ঠিক বোন চলে আসবে। আর দেখো আমি এখানে আমার দাদাকে এখন রাখি পরিয়ে আশীর্বাদ করে দিচ্ছি, মিষ্টি খাইয়ে দেবো। দেখো রাখি পরিয়ে দিয়েছি, এখন আশীর্বাদ করছি, মিষ্টি খাইয়ে নমস্কার করব। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট করে শেয়ার করে দিও, আর আমার ফেসবুকে একটু ফলো করে দিও। তো চলো ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ফেসবুকের পরিবারকে জানিয়ে অনেক অনেক ধন্যবাদ, আমাকে এভাবেই ভালোবাসা দিও। তো চলো আজকের মতন টাটা, দেখা হবে অন্য কোনো ভ্লগে। Bye bye, take care.